আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো এটা ছিল একদম সকালবেলা। আমার ছাদে অনেকগুলো পুঁইশাক হয়েছে। তো আজকে মূলত ছাদ বাগান থেকে আমি পুঁইশাক কেটে রান্না করলাম। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন এত সুন্দর টাটকা তরতাজা পুঁইশাকগুলো আমি বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এটা কিন্তু আজকে আমি কেটে নিচ্ছি, আর কেননা এগুলো আসলে রান্নার উপযোগী হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ পাতাগুলো দেখুন অনেক বড় বড় কিন্তু ছিল। আর আমার যতগুলো পুঁইশাক হয়েছে আমি কিন্তু একদম সুন্দরভাবে আমার মানে রান্নায় যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটুকু পরিমাণই হয়েছিল, কমও হয়নি, আবার খুব বেশি পরিমাণেও কিন্তু হয়নি। আর আমার বারান্দাতেও কিন্তু পুঁইশাক লাগানো আছে, তো সেখানেও একটা ডগা আছে, আমি সেখান থেকেও কেটে নিব। এই যে দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন যে এখানে ঠিক কতগুলো পুঁইশাক হয়েছে। আর পাতাগুলো কি সুন্দর বড় বড়, তরতাজা টাটকা। তো আর নিজের লাগানো জিনিস কিন্তু খাওয়ার মজাই আলাদা। তবে আসলে হয় কি, নিজে কোনো জিনিস লাগালে না সেটা কাটতে গেলে কেন যেন খুব কষ্ট লাগে। আর এই শাকগুলো কিন্তু একদম কোনো সার না কিছু না, মানে একদম কি বলবো পুরাই মুক্ত বলা চলে আর কি, যেটা বললেই হয়। তো এই যে এরপর কিন্তু আমি কোনো সকালের নাস্তা আর কি রেডি করা হয়নি। তো আমি ডিম সিদ্ধ আর পেঁপে সিদ্ধ বসিয়েই কিন্তু ছাদে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে আজকে সকালের নাস্তা ছিল আর ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো এই তো পেঁপে ভর্তা করে নিয়েছি, সঙ্গে ডিম ভর্তা করে নিয়েছি। আর ভর্তা ভাত দেখলে তো খুব লোভ লেগে যায় আর কি। ভর্তাটা ইদানিং কেন জানি এত বেশি পছন্দ হয়েছে, মনে হয় প্রতি অক্তেই যেন ভর্তা থাকলেই খুব বেশি ভালো লাগতো, এমনটা মনে হয়। তো এই তো সকালবেলা দুই ধরনের ভর্তা করে নিয়েছি। আর এরই ভিতর আবিরের আব্বুকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি, আর সে কিন্তু খেয়ে অলরেডি অফিসে যে চলেও গিয়েছে। আর এখন হলো আমি খেয়ে নেব। এরই মাঝে আবিরকেও আমি খাইয়ে দিয়েছি, তো ওকে খাইয়ে দিয়েই এখন আমি খেতে বসে গিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে তো আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো এই তো আমি এখানে ডিমের ভর্তা, পেঁপে ভর্তা নিয়ে নিয়েছি, আর সঙ্গে ভাত নিয়ে নিয়েছি। আর আমার মনে হয় এরকম ভর্তা থাকলে এক প্লেট ভাত অনায়াসেই শেষ হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। তো যাই হোক, ভর্তা ভাত আমি শুধু আমার যে একার পছন্দ এটা না, আমি দেখেছি অনেক আপুদেরই এই ভর্তা ভাত কিন্তু ভীষণ রকম পছন্দ, তাই সেটা যে কোনো ধরনের ভর্তাই হোক না কেন।
তো আমি কিন্তু খুবই ছোট আকারে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে যদি আপনি আমার চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, চাইলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। আর কাজটি অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে খাওয়া দাওয়া শেষে পুঁইশাকগুলো বেছে নিচ্ছিলাম। তো এই যে আমার বাবুটাও কিন্তু আমার পাশে এসে আমাকে ও পুঁইশাক বেছে দিচ্ছিল আর কি, ও পাতাগুলো টেনে টেনে ছিঁড়ছিল। আর এই যে মাছগুলো ভিজাতে দিয়েছি। আজকে পুঁইশাক রান্না করব, মাছের যে কাটা বা কান থাকে আর একটু মাছ লেজ এগুলো মিশ করাই আর কি। তো পুঁইশাকটা কিন্তু দেখা যায় মাছের কাটা মাথা এগুলো ভেঙে দিয়ে রান্না করলেই, যে কোনো শাক জাতীয় জিনিসই ভেঙে দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো আর যেহেতু এই পুঁইশাকগুলো নিজের লাগানো পুঁইশাক ছিল, এটা কিন্তু স্বাদটাও অন্যরকম। আসলে বাজারে যে কোনো জিনিস আপনি খাবেন আর নিজের লাগানো জিনিসটা খাবেন, আপনি সেটা তখনই পার্থক্যটা বুঝতে পারবেন যে আসলে দুইটার স্বাদ কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। এটা হয়তো আমরা কম বেশি সবাই জানি। তো এই তো এখানে আমি পুঁইশাক রান্নাতে খুব বেশি পরিমাণ মশলা কিন্তু ব্যবহার করিনি। পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি, আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে আমি অল্প পরিমাণ মশলা দিয়ে এই পুঁইশাকটা রান্না করব। এতে করে এটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আর এই তো পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আর যে ডাটাগুলো কেটেছি আমি সেই ডাটা আর মাছটা একসঙ্গে দিয়ে এগুলোকে আমি কষিয়ে নিব। যেহেতু আমি মাছগুলো আর তুলে নিব না, এটা যেহেতু শাক, এটা এই মাছের সঙ্গে ডাটাগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। আর সঙ্গে কিছুটা আমি ছোট মাছও কিন্তু ভিজিয়ে রেখেছি, ওই মাছগুলো আমি আলাদা এমনি একটু ভুনা করে নিব। তো এই তো আমার এখানে যখন আমি কিন্তু কষিয়ে নিয়েছি, নিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। আর এরপর এখন এখানে আমি এই যে সবুজ যে পুঁইশাকের পাতাগুলো ওগুলোই দিয়ে দিচ্ছি। আর আমার কাছে মনে হয় পানিটা ফুটে উঠলে শাকটা দিলে এটা আমার কাছে খেতে ভালো লাগে। তো এই তো আমি এখন এখানে এই যে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর দেখুন অনেকগুলো কিন্তু পুঁইশাক হয়েছিল। তো যাই হোক, আসলে নিজের লাগানো জিনিস খাওয়ার আনন্দটাই অন্যরকম। তো এই তো রান্না করে নিচ্ছিলাম। তো আমার এই ভিডিওতে আপনি যদি এখনও একটি লাইক না দিয়ে থাকেন তাহলে চাইলে কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। আর এদিকে এই যে ছোটো মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। তো এই তো পানিটা ফুটে উঠলে আমি এখানে কিন্তু ছোট মাছগুলো দিয়ে নিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চাইলে আপনার কাছের মানুষদের সঙ্গে কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই তো দেখুন রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে কতগুলো শাক ছিল এখন কমে অনেকটা কম হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।